জুবাইর ভাই, কি রান্না করতেছেন?
আসসালামু আলাইকুম রবি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি রান্না করতেছেন?
ভাই আজকে হচ্ছে ম্যাচ নয় গ্যাস নয়, একেবারে রোবট নিয়ে আসছি, আগুন ছাড়া ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আগুন ছাড়া? আগুন ছাড়া রান্না করা সম্ভব কিভাবে ভাই?
রোবট নিয়ে আসছি তো ভাই, এই যে
কিসে? কি এটা?
জাপান থেকে রোবট নিয়ে আসছি।
ও, Osaka Japan technology Niyama.
এটা হচ্ছে Niyama brand, Osaka Japan technology, 1500 watt, 85% cost saving.
আচ্ছা আচ্ছা, Cost saving.
Cost saving. এটা হচ্ছে মূলত ভাই, আমরা মূলত রাইস কুকার ইউজ করি অনেকে, বাট দোকানদার বিক্রির সময় আমরাই বলে দিই, আসলে এটা আমাদের ভাই দোষ নাই, কারণ কোম্পানি আমাদেরকে বলে এটা তো সব হইব।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
তো আমরা কোম্পানি বলিটাই আপনাদেরকে বলি, আপনারা আবার আপনার অডিয়েন্সটা দেখে সেটা এইভাবে বলে যে রাইস কুকার সব ধরনের খাবার রান্না করা যায়, খাবার ইউজ করা যায়, রান্না মাছ ভাজা যায়, ডিম ভাজা যায়, পোলাও করা যায়।
আচ্ছা আচ্ছা, জি, সব ধরনের খাবার। আচ্ছা আচ্ছা,
আসলে ভাই রাইস ছাড়া কিছুই হয় না, কিছুই হয় না, এটা অনেকেরই কমপ্লেন।
কিছুই হয় না। আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে আমরা ইলেকট্রিক চুলা বিক্রি করি, তো এখানে আবার আলাদা হাঁড়ি কিনতে হয়, আলাদা আবার মনে করেন চামচ চোবা আবি যাবি অনেক কিছু কিনতে হয় ভাই, মানে পুরো আবার সেট আপ কিনতে হয়।
হাঁড়ি কিনতে হয়, অনেক কিছুই লাগে। হুম হুম হুম, আচ্ছা,
আবার যারা গ্যাসের চুলা আমরা ইউজ করি, আস্তে আস্তে সামনে শীত থাকে না, হচ্ছে গ্যাস, গ্যাস থাকে না। আবার যারা সিলিন্ডার কিনি, সিলিন্ডার তো 15 দিন বা 20 দিন যায় ভাই, 5-7 জন একটা ফ্যামিলিতে। সেক্ষেত্রে একটা সিলিন্ডার দাম পড়বে ভাই 1500 টাকা, চুলা কিনতে হয় 2-2.5 হাজার টাকা দিয়া।
1500 টাকা, রাইট।
আবার ওই উপরে সিলিন্ডারের উপরে আবার যে কি একটা রেগুলেটর থাকে, কি গ্যাস নষ্ট হয় না কি হয়, আবার ওটা কিনতে হয় ভাই 1500 টাকা দিয়া, মানে 7-8 হাজার টাকা এখানে কিন্তু ভাই নাই, ঠিক আছে?
হুম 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 হুম, 1500 টাকা দিয়ে। আচ্ছা আচ্ছা,
তো সেটা বিবেচনা করে যেহেতু Niyama ব্র্যান্ড নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করছে, সেটা হচ্ছে আমরা রোবট কারি কুকার বলি ভাই এটাকে, কারি কুকার।
রোবট কারি কুকার, ভাজাভাজির কাজও হবে,
আর এই কারি কুকারটা আপনারা অনেকেই ইউজ করছেন, যেটা হচ্ছে এক হাঁড়ি ছিল ভাই, পাতিল কিন্তু একটাই ছিল।
এক হাঁড়ি।
দেখেন আজকে আমরা লাইভে হচ্ছে ইলিশ মাছ ভাজছি, ভাত করছি, এখানে আমরা বেগুন ভাজছি ভাই, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো পাতিল ছিল ভাই একটা, তো একটা রাইস করলেন, ঢাইলা আবার ওটাতে মাছ বসাতে হইলো, আবার চেঞ্জ করে বারবার কাজ করতে হইলো।
মানে এক হাঁড়ি দিয়ে চেঞ্জ করে করে রান্না করলেন মানে।
এতে কি হয় ভাই, সময় বেশি লাগে, আবার একটা ধোয়া পাকড়া ঝামেলা থাকে আলাদা।
আচ্ছা আচ্ছা, রাইট।
তো এটা হচ্ছে ভাই ধোয়া পাকড়া ঝামেলা নাই, যেরকম আপনি এটা হাড়ি হচ্ছে ভাই মোট তিনটা হাড়ি,
তিনটা হাঁড়ি মানে একটা চুলা তিনটা হাঁড়ি।
1 2 3, চুলা কিন্তু ভাই একটাই, চুলা একটাই, হাঁড়ি থাকবে ভাই তিনটা, তিন ধরনের রান্না করার জন্য।
আচ্ছা, চুলা থাকবে একটা, হাঁড়ি থাকবে তিনটা, তিন রকমের রান্না বান্নার জন্য। একটা মধ্যে একটা ভাজাভাজির কাজ করলেন, একটা মধ্যে ভাত রান্না করলেন, আর একটা মধ্যে তরকারি রান্না করলেন, ঠিক আছে, আলাদা আলাদাভাবে।
তরকারি রান্না করলেন।
তো চুলাটা কি ভাই আমরা গ্যাসের চুলার মতো বাড়িয়ে কমিয়ে রান্না করতে পারবো?
জি ভাই, এটা হচ্ছে আমরা বলতে পারি, যেহেতু বলছি ভাই রোবট নিয়ে আসছি, রোবট তো ভাই ধরা লাগে না হাত দিয়া।
হুম,
আর রোবটটা হচ্ছে আপনার এরকম একটা রোবট, এটা হাত দিয়ে আপনি ধরা লাগবে না, ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না। ভাই রোবট হলো কিসের?
আচ্ছা আচ্ছা,
আপনি এটার ভিতরে ভাত বসায় দিবেন, পরিমাণ অনুযায়ী পানি দিবেন, হয়তো আপনার একবার দুইবার ভুল হবে, বাট এরপরে কিন্তু আর ভুল হবে না আপনার।
হুম হুম, আচ্ছা
একবার পানি দিয়ে বসায় দিবেন, এটা হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা। ভুলের ব্যাপারটা আমরা যেটা বলে দেই সেটা হচ্ছে এক কাপ, এটার মধ্যে কাপ থাকবে,
এটাতে কাপ থাকবে না, বাট আপনি যেই কাপের পানি দিবেন ও ডাবল দিবেন হচ্ছে পানি।
মানে যেই কাপ দিয়ে চাউল দিবেন, ঠিক আছে, ওই কাপ দিয়ে ডাবল কিন্তু আপনারা যদি ভাত রান্নার ক্ষেত্রে পানি দেন তাহলে আর সমস্যা নেই কোনো।
ডাকনা আছে, ডাকনা, সমস্যা নেই। জি, আর এটা হচ্ছে এত ভালো একটা প্রোডাক্ট ভাই, আপনি এটা গ্যাসের চুলার মধ্যে ইউজ করতে অনেকে বলতে পারেন ভাই আমি বসায় দিব, নাড়াচাড়া দেওয়ার সুযোগ নাই।
ওকে,
এটা হচ্ছে একটা গ্যাসের চুলা, শুধু কারেন্টে চলবে ভাই, এটা জাস্ট গ্যাসের চুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারেন্টে চলবে।
আপনি এখানে দেখেন ভাই, একটু ই করলে এখানে দেখেন medium, high, low, on, off.
আচ্ছা আচ্ছা, দেখেন high low Medium সব ধরনের স্পিডে আছে কিন্তু রান্নার জন্য, রেগুলেটর আছে, হ্যাঁ ঘুরে ঘুরে রান্না করতে পারবে।
মানে এই যে দেখেন এটা রেগুলেটর, এই যে গ্যাসের চুলার মতো আপনি এটা সুন্দর রেগুলেটরের মতো এটা ইউজ করতে পারবেন। মানে আপনার যতটুকু প্রয়োজন
আচ্ছা, আবার দিয়ে ওয়ার্মের সিস্টেম আছে।
ভাই, ওয়ানতে খাবারটা গরম থাকবে, হটপটের মতো
ও মানে খাবার পোড়া লাগবে না, খাবারটা গরম থাকবে।
গরম থাকবে। আপনি ভাই শীত আসতেছে, আপনি ওয়ার্মে রেখে দেন না খাবারটা, আপনি সন্ধ্যার সময় খাবারটা পাকাইলে অফিস থেকে ভাই আসবে বা আদার্স বা সবাই অফিস বা আমরা যারা কর্মক্ষেত্রে থাকি ভাই, ভাই এটা এদিকে আসেন, এটা তো ভাত রান্না করছি, এখানে তো ভাই পোড়া লাগেই নাই।
হুম, সেক্ষেত্রে পোড়া লাগবে না তো? আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, না না না,
দেখেন বেগুন বাচ্চি কিছু হয়েছে, দেখেন এই যে মাঝখানে দেখেন ভাই, দেখছেন খালি হয়ে গেছে, খালি হয়ে গেছে, গেল এটা।
দেখেন মানে বডিতেও লাগে নাই, দেখেন
ভাই ভাত রাঁধছি, ভাতটা দেখেন তলা দেখছেন নিচের এক ফটো লাগছে ভাই, এটা একেবারে ঝরঝরা ভাত, দেখছেন।
কত সুন্দর, দেখেন একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, কোথাও বাত লাগে নাই দেখেন। আচ্ছা, হুম হুম, ইলিশ মাছটা দেখেন কত সুন্দর করকরা ভাজা হচ্ছে, দেখেন আস্ত ইলিশ মাছ, কত বড় ইলিশ মাছ ভাজতে পারবেন দেখেন।
ইলিশ মাছ ভাজতেছি ভাই, এই যে দেখেন ইলিশ মাছ, দেখছেন একেবারে আস্ত ইলিশ মাছ ভাই, গ্রামটা যা ছুটছে।
দেখেন অসাধারণ চুলার মতো করে রান্না বান্না হবে। কম বিদ্যুৎ বিল যেটা বলতেছিলেন, কত টাকা বিল আসবে মাসে?
কত ভাই 1200।
এত বিল আসবে? তাহলে তো ভাই গ্যাসের চুলাই ভালো ভাই, সিলিন্ডারই ভালো।
কে আপনি এখানে দেখেন না, আমি আগে আপনারা দেখাইলাম, এত করে আপনার ঝগড়া ভাই। ভাই লেখা আছে 85% এনার্জি সেভিং, লেখা আছে 85% এনার্জি সেভিং ভাই।
85% এনার্জি সেভিং।
মানে সারা মাস আপনি যদি ইউজ করেন, এক্সাম্পল বিল আসলে আপনার 100 টাকা সারা মাস ইউজ করলে, এখানে আসবে মাত্র 15 টাকা, যেহেতু 85% মাত্র 15 টাকা বিল আসবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 15, মানে 100 টাকার পরে 85% সেভিং। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাই সারা মাসে ধরেন আপনি আমরা 250 টাকা বলে দিই ভাই, ধরেন 300 টাকায় আসলো ভাই, গ্যাস কিনেন কয় টাকা দিয়া?
হুম, আচ্ছা আচ্ছা, গ্যাস তো 1500 টাকা একটা 12 কেজি সিলিন্ডার।
1500 টাকা দিয়ে কিনেন ভাই, ধরেন 300, ধরেন ভাই 500 টাকায় আসলো, তারপর সেভ কত আপনার?
হুম হুম, 1000।
তারপর আবার ধরেন রাত বাজে 12টা, অফিস থেকে আসলে ভাত বসেন গ্যাস শেষ, তখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় তো এই ঝামেলাই হয়ে থাকে।
হয়ে থাকে কারণ তো ভাই আল্লাহর রহমতে ঢাকা শহরে কারণে এখন সমস্যা নাই বা গ্রামের কারণে সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, না না না,
এটা এত সুন্দর রান্না হয়, এখানে আপনার এই পাত্রগুলোতে আপনার শুধু ভাত মাংস না ভাই, পরোটা, ডিম, মাছ, মাংস, নুডলস, পাস্তা, চাউমিন, সবজি, আপনি আমরা এক কথায় বলি আল্লাহ দুনিয়ার সব খাবার এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। তো এখন কি, হ্যাঁ হুম,
যেহেতু ভাই তিনটা হাঁড়ি, একটাতে ভাত করলেন, মাছ ভাজলেন, মাংস করলেন, সবজি করলেন, সুন্দর খাইলেন।
আচ্ছা এখন এটা কি কি সাইজের আছে? এটা দুইটা
বাইরের সাইজ হচ্ছে দুইটা, যে মাছ ভাজছে এটা হচ্ছে আপনার 3.5 লিটার। এই যে এখানে দেখেন লেখা আছে, এটা হচ্ছে ছোটটা এই যে 3.5 টি, মানে এটা 3.5 লিটার।
3.5 লিটার, এটা এটা হচ্ছে ছোটটা। আচ্ছা, 3.5 টি লিটার।
এটা হচ্ছে একটা পাত্র 3.5 লিটার, দুইটা তিনটা পাত্র হয় কত?
আচ্ছা আচ্ছা, হুম,
11.5 লিটার।
11.5 লিটার টোটাল মিলে তিনটা মিলে।
তিনটা পাত্র 11.5 লিটার, টোটাল তিনটা বেশি 11.5 লিটার। এখানে অনেকে আবার কি করে ভাই, রাইস কুকার কারিগর কিন্তু আনি একটা, মানে একটা পাত্র দিয়ে আনে। বাংলাদেশে আবার এরকম দুইটা তিনটা পাত্র ভাই বানায়, দেশি পাত্র, নন সেটা ফুড গ্রেড না, বানায় ওর সাথে দিয়ে দেয়।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি এখন বুঝলেন কেমনে যেটা আপনার এই সেম কোম্পানি দিল নাকি অন্য একটা কোম্পানি আপনাকে দিয়ে দিল?
সেটাই।
বাট এটা কিন্তু সেই দুই নম্বরের সুযোগ নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
কেন নাই বলেন? এটা প্রত্যেকটা হাড়ির গায়ে ব্র্যান্ডটা লেখা আছে ভাই, Niyama.
Niyama। ওকে,
চুলা লেখা থাকবে, এখানে লেখা থাকবে, মানে প্রত্যেক জায়গায় লেখা থাকবে Niyama। এখানে দুই নম্বর করার কোনো সুযোগ নাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এখন কোন সাইজেরটা কত প্রাইস এবং গ্যারান্টি ওয়ারেন্টিটা বলেন।
বা যেটা হচ্ছে 3.5 লিটার, এটা হচ্ছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
যে কোনো সমস্যা হয় সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে,
এবং এটাতে আপনার এই হাঁড়ি ছাড়াও আপনি অন্য অন্য হাঁড়িগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, অন্য হাঁড়ি বসিয়েও ইউজ করতে পারবে।
আপনি স্টিলের সসপ্যান বসান বা অ্যালুমিনিয়ামের হাঁড়ি বসান, এটা তবে জাস্ট কয়েল, আপনি যে কোনো হাঁড়ি বসাবেন সব এটাতে রান্না করতে পারবেন।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এখন
আচ্ছা, যেটা হচ্ছে ভাই 3.5 লিটার 3 হাঁড়ি, এটার দাম হচ্ছে ভাই মাত্র 4150 টাকা, 150 টাকা।
হুম হুম 4150 টাকা। আচ্ছা, যেটা 5 লিটার, 5.5 লিটার বড়টা,
আর যেটা হচ্ছে 5.5 লিটার 3 হাঁড়ি বড়টা, এটা হচ্ছে ভাই মাত্র 4350 টাকা, 4350 টাকা।
আচ্ছা 4350 টাকা।
সাথে হচ্ছে চামচ ফ্রি পাবেন, কাঠের চামচ ফ্রি পাবেন, 4টা মাজনি ফ্রি পাবেন ভাই, 4টা মাজনি ফ্রি পাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, চারটা মাজনি ওয়াশ করার জন্য, রান্না বান্নার জন্য দুইটা কাঠের চামিচ পাবেন আপনারা, ঠিক আছে।
জি জি।
তো অল
আর যারা হচ্ছে শপে এসে কেনাকাটা করবেন তারা অবশ্যই ইমন এন্টারপ্রাইজ 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা 14 নম্বর গলিতে চলে আসবেন।
হুম
যারা ঘরে বসে কেনাকাটা করবেন, এখানে আমাদের গ্রামীণ নাম্বার দেওয়া আছে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানে সেট করে নক দিবেন ইনশাল্লাহ, ঘরে বসে প্রোডাক্ট হাতে দেবে, বাকিটা ঘরে দিবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।